হরি ধ্বনি বলমন ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি ধ্বনি বলমন, পিতা মাতা প্রেমানন্দে জয় হরি বল।
সামনে রাখো।
হরি বল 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 হরি
হরি বল হরি বল। এটি দেখাইলে হবে আর পিতা ধর্ম পিতা স্বর্গ সর্বশাস্ত্রে কয়, ভাবিয়া পিতার পদ রাখিন মাথা।
সরাই কলস ওই জায়গায় কলসের ওদিক দিয়ে
যাহার কৃপাতে আমি এ জগতে আসি, তাহার স্মরণে পাপ খণ্ডে রাশি রাশি। না বুঝিয়া কত পাপ করেছি জীবনে, এই পাপের নাহি ক্ষমা সে চরণ বিনে। পিতা যে পরম বস্তু সাধনের ধন, বুঝলি না সে চরণ ওরে মুরমন। কত কষ্টে পিতা মোরে করেছে পালন, পিতৃঋণ শোধ দিতে পারে কোনজন। মায়া জালে হয়ে বন্ধি সেসব ভুলিলি, ঘরেতে রাখিয়া ধন বাহিরে খুঁজিলি। যখনে ছিলি রে মন পিতৃমণিপুরে, তথা হতে আইলি রে জননী জঠরে। দশ মাসে দশ দিন ছিলি মাতৃগর্ভে, মাতা মোর কত কষ্ট করে কত ভাবে। দশ মাসে দশ দিন যখন হইল, প্রসব করিতে মাতা কত কষ্ট পেল। তবু মাতা দিন রাত প্রফুল্ল অন্তরে, স্নেহ ভরে কোলে করে কত যত্ন করে। নিজে না খাইয়া মাতা খাওয়াইছে মোরে, মলমূত্র ধোয়াইছে ঘৃণা নাহি করে। মা শব্দের তুল্য দিতে আর কিছু নাই, ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পাই। এহন মাতার পদ ভাবিয়া অন্তরে, এ পুঁথি বলিলাম পিতা মাতার বরে। পিতা মাতার চরণে করিলাম স্তুতি, এ পাপ দেহে যেন জাগায় ভক্তি। তাই বলি ওরে মন বেলা ডুবে গেল, কান্দিয়া মন মতো বলে হরি হরি বলো। জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ জয় হিরামন, জয় শ্রী গোলকচন্দ্র জয় শ্রীলোচন, জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়।
প্রেমানন্দময় জয়
জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরি বল হরি বল হরি বল মন, হরি বল হরি বল হরি বল মন। হরি চরিত সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষে হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রদারু ব্রহ্মরূপয়ার। যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার কপিলায় অবতার, অষ্টাবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরেরও অংশকলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়েময়, দারু ব্রহ্ম দয়েময়, কৃষ্ণ দয়েময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে নাচিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখনই হইয়া হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, আটচল্লিশ বর্ষ পরে মিশিলায় উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি।
রাম হরে কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, প্রেমদাতা নিত্যানন্দ তার ঘরে।
প্রেমদাতা নিত্যানন্দ তার সমীর ভরে, হরিকে হরায় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরিচাঁদ লীলা সুধার সাগর, তারকেরে করো হরি তাহাতে মকর।
তারকে হরি তাহাতে
হরি বল হরি বল হরি বল মন, হরি বল হরি বল হরি বল মন। শ্রী শ্রী হিরামন গোস্বামীর দ্বারা মৃত গরু ও মানুষ্য বাঁচাইবার কথা। হ্যাঁ,
হয়।
পাতলা নিবাসী নাম বাল্যক বিশ্বাস, সদাহরি পদে মতি সদৃঢ় বিশ্বাস। বাহিরে ঐশ্বর্য ভাব অন্তরে বৈরাগ্য, ওরা কাঁদি আসে যায় ভজনে সুবিজ্ঞ। প্রভু হরিচাঁদের ভক্ত মহাজন, হরিচাঁদ বলি ডাক সারে সর্বক্ষণ। শ্রীধাম ওরা কান্দির দায় তারা করে, মতুয়ার সম্প্রদায় খ্যাত চরাচরে। মহাপ্রভু হরিচাঁদ ধাম ওরা কাঁদি, তাহারও ভক্ত যত মতুয়ায় উপাধি। প্রভু শ্রী হরিচাঁদের মতুয়া বালক, মতুয়া বলিয়া তারে ঘোষে সর্বলোক। হরি বলা ভক্ত কাহারও যদি পায়, ভক্তি সহকারে পূজে আনন্দ হৃদয়। মতুয়া বাল্যক যিনি তাহার নিবাসে, গোস্বামী শ্রী হিরামন মাঝে মাঝে আসে। একদিন হিরামন আসিল তথায়, বাল্যক ছিল না বাড়ি কার্যান্তরে যায়। বাল্যকের মাতা হন কৌশল্যা নামিনী, মতুয়া পাইলে ভক্তি করিতেন তিনি। কৌশল্যার পেটে ছিল বেদনায় অঙ্কুর, একদিন এলো শ্রী হিরামন ঠাকুর। গোস্বামীকে দিয়াছেন তামাক সাজিয়ে, কৌশল্যা পড়িল পদে দণ্ডবত হয়ে। পদরজে নিতে দিল শ্রীচরণে হাত, গোস্বামী তখন করে হুকার আঘাত। সে আঘাতে মুচ্ছন্নিতা হয়ে পড়ল বুড়ি, পুনরায় মারিলেন দোহাতিয়া বাড়ি। অমনি কৌশল্যা ধনী জীবন তেজিল, গোসাই গৃহেতে গিয়া বসিয়া রহিল।
হরিবল।
প্রাঙ্গণেতে কৌশল্যার মৃত সব লয়ে, হুড়াহুড়ি লাগাইল গ্রামীরা আসিয়ে। সবে বলে এ মা এ পাগল মানুষ মারিল, কোথা হতে এই পাগলে পাতলা এলো। উলঙ্গ ভৈরব প্রায় না পরে বসন, এরা এরে ভক্তি করে কিসেরও কারণ। কেহ কেহ বলে ভাই ভালোই করেছে, যেমন মানুষ ওরা তেমন হয়েছে। কেহ বলে ও কথায় নাহি কোনো ফল, বাঁধিয়া থানায় লয়ে চলো এ পাগল। কেহ বলে এ পাগল বাধা বড় দায়, কবে কারে খুন করে কহা নাহি যায়। কেহ বলে এ পাগল থাকিতে হে তাই, এ যাহার কর গিয়া যাইয়া থানায়। বাল্যক আসুক বাড়ি নাহিক বাড়িতে, তার দ্বারা এজাহার করিব থানাতে। বলিতে বলিতে কথা বাল্যক আসিল, সকল বৃত্তান্ত সবে বাল্যককে বলিল।
কহিল
বাল্যক শুনিয়া বলে গোসাই মারিল, মা যদি মরিল তবে ভালোই হইল।
তবে ভালোই হইল।
বড়ই প্রসন্ন মোর মায়ের কপাল, গোস্বামী সাক্ষাতে মৃত্যু পাবে পরকাল।
জয় হরি বল।
এজাহার দিতে যাব কিসের কারণ, মাতা মর গিয়াছে ওই বৈকুণ্ঠ ভবন।
হরি বল হরি বল হরি বল
গ্রামীরা অবাক হল সে কথা শুনিয়া, যার যার নিজ কর্মে গেলেন চলিয়া। বাল্যকের গৃহ মধ্যে গোসাই বসেছে, বেলা অপরাহ্ন মুহূর্তে মাত্র আসে। রায়চাঁদ নামে কবি রাজেক জন, গোস্বামী নিকটে গিয়া কহে সেই জন। গলায় বসন দিয়া বিনয় ভক্তিতে, গোস্বামী চরণ ধরে লাগিল কাঁদিতে। কয় প্রভু তব পদে করি নিবেদন, মৃতদেহ লয়ে মোরা কি করি এখন। আপনি করুন আজ্ঞা সেই আজ্ঞা মতে, লয়ে সব যাই সব দাহন করিতে। বিষম বিপদ তাতে মনে ভয় গনি, এ তো কিয়া বিপদ যার সহায় আপনি। প্রাতে মরিয়াছে গাভী সেই এক দায়, ডাকিতে ডাকিতে তার বৎস মৃত প্রায়। গাভী মরা ফেলিয়াছি মা মরা পোড়াবো, দুধ বিনে কাঁদে বৎস কি দিয়া বাঁচাবো। হিরামন বলে ডেকে শুনো রে রায়, অদ্য মাকে পোড়াইয়া কার্য কিছু নাই।
নাই শঙ্খধ্বনি কর মূলে,
শঙ্খধ্বনি করো গিয়া মাতৃকর্ণ মূলে, রামাগণে হুলুধ্বনি
হরি বল হরি বল
ধ্বনি কর।
করুক সকলে।
হরি বল হরি বল হরি বল।
হরিবল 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 হরিবল।
শেষ হোক, দোকানটা শেষ হোক।
আমি
আমি আসি বাবা হরি চাঁদকে ভাবিয়া, গাভীটা কোথায় আছে আমি দেখে আসি গিয়া। মরা গাভী ফেলাইয়া এসেছে গোচরে, গিয়ে গাভীটার মাথা উঁচু করে ধরে। মা কেন রহিলি শুয়ে আসিয়া ডাঙায়, দুধ না পাইয়া বুনো কাঁদিয়া বেড়ায়। দুগ্ধ পোষ্য ছোট ভগ্নি ঘাস নাহি ধরে, তুই দুধ না দিলে মা বাসে কি প্রকারে।
জয় হরি বল।
দিন ভরি ভগ্নি মোর করেছে রোদন, তুই দুধ না দিলে মা হইবে যে মরণ। অবলা ভগ্নি সদা হাম্বা হাম্বা করে, সে দেখো দুধ বিনে গঙ্গায়া মরে। গৃহস্থ মরিল তোর আমারও প্রহারে, তবু তার পুত্র মরে দৃঢ় ভক্তি করে। কর্মকর্তা হরিচাঁদ তার নামে ভ্রমি, যাহা করে তাহা করি কর্মী নহে আমি। এমন গৃহস্থ ছেড়ে তুমি যাইবা কোথায়?
বা কোথায় বলি না।
মা হয় মা কেন হেন কঠিন হৃদয়, আমারে করহ দয়া রক্ষ এ বিপদে, প্রভু হরি চাঁদ সেবা দিব তোর দুধে।
হরিবল হরিবল
হরিবল
এত বলি পৃষ্ঠ দেশে মারিল চাপড়, হাম্বা রব করি গাভী উঠে দিল দৌড়। যেখানেতে ছিল বৎস সেইখানে গিয়া, বাছুরে পিয়ায় দুগ্ধ অঙ্গ ঝাড়া দিয়া।
জয় হরিবল
উহুরিয়া উহুরিয়া বৎস অঙ্গে সাটে, হেনকালে হিরামন আইল নিকটে। বৎসকে সারিয়া গাভী হিরামনে চাটে, বৎস গিয়া হিরামন পদে মাথা কোটে। এদিকেতে কৌশল্যার দুই কর্ণমূলে, দুই শঙ্খ ধ্বনি করে দুইজন মিলে। নারীগণে হুলুধ্বনি দিতেছে আসিয়ে, শত্রুলোকে কহে বাল্যকের মার বিয়ে। মুহুর্মুহু হরিধ্বনি করিছে সকলে, বাল্যকের মা উঠিল হরি হরি বলে।
হরিবল।
বাল্যক বলিছে হরি দিয়া হুঙ্কার, তাহা দেখি পাষণ্ডীর লাগে চমৎকার। পাষণ্ডীরা বলে ধর কোথায় গোসাই, জনমের মতো তার চরণে বিকাই। ধন্য ধন্য ওরা কাঁদি বাবা হরিচাঁদ, না জানিয়া নিন্দি মোরা করি অপরাধ। ধন্য হরিচাঁদ ভক্ত মতুয়ার গণ, ধন্য ধন্য বাল্যক ভক্ত একজন। ধন্য ধন্য বালকের মাতা সাধী নারী, জনম বৃথায় যা একবার বলো হরি হরি। ধন্য ওরা কান্দি ধন্য অবতীর্ণ হরি, নাসিনিয়া মোরা কেন পাপে ডুবে মরি। হীরামনে দেখিতে লোকের ভিড় হলো, অন্তর্জামী হিরামন অদৃশ্য হইল।
অন্তর্যামী হীরামন অদৃশ্য হইল, কাঁদিয়া পাষণ্ডী সব ভূমে গড়াগড়ি, মনে অনুসরণে করি দৌড়াদৌড়ি,
কাঁদিয়া পাষণ্ডী সব ভূমে গড়াগড়ি, হীরামনে অন্বেষণে করি দৌড়া দৌড়ি। সে হতে পাতলা গ্রাম নামে মেতে গেল,
মেতে গেল।
হরি হরি বলি সব মতুয়া হইল।
হরি বলি সব মতুয়া হইল।
দশরথ গোস্বামী করেন যাতায়াত, ইষ্ট সমভক্তি সবে করে অবিরত।
দশরথ গোস্বামী করেন সবে করে অবিরল।
পাতলা গ্রাম নিবাসী মতুয়া হইল, হিরামন পিতে সব একবার হরি হরি বল।
হরিবল হরিবল।
প্রভু হিরামন কীর্তি অলৌকিক কাজ, রচিল তারক চন্দ্র কবি রসরাজ। এমনি এগুলো কি বোঝা যায় স্পষ্ট সবাই যেগুলো বলছে? হিরামন গোস্বামীর বাহ্যলীলা। মৃত্যুঞ্জয় রমণী ওরা কান্দি যান তিনি, লইয়া চলিল মৃত্যুঞ্জয়। সঙ্গেতে তারক চন্দ্র আর শ্রীগোলক চন্দ্র সূর্য নারায়ণ সঙ্গে যায়। যোগানিয়া গ্রামবাস নামে গোলক বিশ্বাস, তিনি চলিলেন সেই সাথে। বেলা অপরাহ্ন প্রায় কাশিমার পিত্রালয় উপস্থিত নিশ্চিন্তপুরেতে।
কাশিমার ধর্মপুত্র মল্লিক শ্রী চন্দ্রকান্ত তিনি চলিলেন সেদিনেতে। তারক শ্রী চন্দ্রকান্ত দোহার মন একান্ত হিরামন পাগলে দেখিতে। ভজন মজুমদার আসিয়া তাহার ঘর হিরামন দিল দর্শন। শীতকালে পৌষ মাস গায়ে নাহি শীতবাস, মাত্র এক লেংটি ধারণ। চন্দ্রকান্ত দক্ষিণেতে তারক বসি বামেতে, তার মধ্য বসি হিরামন। দণ্ডেক মাত্র বসিয়া ভূমেতে পরে লুটিয়া, বলে তোরা কর রে শয়ন। কাশীমাতার ভগিনী একখানি কাথায়ানি হিরামন গাত্র পরে দিল। তিনি কন গোস্বামীরে যাও প্রভু শয্যা পরে, তারকে কোলে করি শুইল। তারকের হল ভয় হিরামন গায়ে গায়, লাগিবে আমার অঙ্গ তাপ, আমারও পাপের দেহ কামানলে সদা দাহ, ভাবে কোথা হরিচাঁদ বাপ। এ তো ভাবি জোর জরিকর হস্ত রাখি শিরুপর, হরিপদ করিছে শরণ। গোস্বামী কহিছে বাণী আমি সব পাপ জানি, উরু পরে দিলেন চরণ। পাপি তাপি উদ্ধারিতে হরি এলেন জগতে, যার আশা মোর হরিচাঁদে। যেই যাবে ওরা কান্দি সেই নয় অপরাধী, তার পাপ মুসিবাম পদে। যে মোর হরের ডাকে সেজন থাকুক সুখে, আমার মনের অভিলাষ, তার পাপ ঘুষাইব শুভাশুভ আমি নিব, যেই যশমন্ত সুত দাস। শয্যা হতে উঠিলেন দক্ষিণ পদ দিলেন তারকের বক্ষের উপর। তারকে করিয়া স্থির গোসাই হল বাহির, বলে তোর নাহি কোনো ডর। কাত্র কন্থা শিরা শিরে লয়ে ঘরের বাহিরে গিয়ে বসিলেন পূর্বমুখ হয়ে। হরিপদ ধোয়াইয়া ক্ষণে উঠে ঝোঁক দিয়া জলে যায় কান্থাতে আগিয়ে। প্রাতকালে নামি জলে পূর্বমুখ হয়ে চলে, ডেকে বলে যারে মৃত্যুঞ্জয়, যা হরি দর্শনে বিলম্ব কর কেনে, মোর হরে সুখে যেন রয়। মৃত্যুঞ্জয় চলে গেল ওরা কান্দি উত্তরিল হরিচাঁদ দর্শন করি। প্রণমিয়া শ্রীপদেতে মহাপ্রভু আজ্ঞামতে দেশে যাত্রা করিলেন ফিরি। ঈশ্বর মজুমদার আসিয়া তাহার ঘর সে দিবস রহিল তথায়। পরদিন প্রাতকালে এসে মল্লকাদি বিলে হীরা মনে দেখিতে পায়। অগাধ জলের পরে হাঁটিয়া গমন করে মৃত্যুঞ্জয় তরি বেয়ে যায়। গোস্বামীর সন্নিকটে যবে তরি বেয়ে উঠে সে সময় জলে সাঁতরায়। নৌকা পরে রেখে বটে গলে বাস কর পুটে। মৃত্যুঞ্জয় কহিছে তখন বলে গোস্বামীর ওঠাই মোর দেশে চলো যাই, তরি পরে করি আহরণ। হিরামন বলে দাদা নিজ তরি বাহি সদা তরঙ্গিনী নিরে ডুবি ভাসি, নিতে তোমাদের দেশে ইচ্ছা যদি মনে আসে তবে তোমাদের নাই আসি। মৃত্যুঞ্জয় হস্ত ধরি উঠাইল যত্ন করি, দ্রুত গতি তরি বেয়ে যায়। মধুমতি নদী এসে নদী মাঝখানে শেষে হিরামন ঝাঁপ দিতে চায়।
কেঁদে কয় মৃত্যুঞ্জয় নামিও না ধরি পায়, নামাইলে পাইব বড় শোক। প্রভু বলে কি বলিস তুই আমাদের নিস, আমারে তো নেয় না গোলক। মৃত্যুঞ্জয় উচাটন গোলক ধরে ধর চরণ, কাঁদিয়া কহিস উচ্চ স্বরে, জানিয়ায় আমার মন গোসাই নামে এখন কাজ কি বায়ে জীবন ধরে। মনে যা ভেবেছি আমি গোসাই তো অন্তর জামি, অন্তরেতে জানিয়া সকল। এই নদী দিয়া পারি আগে যাব মম বাড়ি, বাড়ি নিব লেংটা পাগল। লেংটি এনে দিলে কেহ পড়িতে বলিতে কেহ, ও তো কারু কথা না মানিবে। যদি লেংটি নাহি পরে গেলে বাড়ির ভিতরে মেয়ে লোক দেখে লজ্জা পাবে। না বুঝিয়া পাই কষ্ট হারে মোর দুরদৃষ্ট, কর্মজালে বন্দি হইলাম। অষ্টপাশ মুক্তা যিনি অন্তর্জামী শিরোমণি, হেন পদ পে হারালাম। গোসাই কহিছে দাদা হাদলে গাধার বাধা, খাদায় আধা দেহ নামাইয়া। দেহ পরি সেই পরি বাসি বাড়ি মাসি বাড়ি, সূর্য মাসি আসে ডুমরিয়া। লেংটি পরি অবশেষে সূর্য নারায়ণ বাসে, গোসাই যাইয়া বসিলেন। মাসি কই মাসি কই আয় মাসি দেখে যাই, গোসাই ডাকিতে লাগিলেন। সূর্য নারায়ণ এসে দণ্ডবত হয়ে শেষে করজোরে রহে দাঁড়াইয়া। গোসাই কহেন মাসি তোরে বড় ভালোবাসি, মাসি মারে দেহ ডাকাইয়া। পাতলার মাসি যিনি তাহারে কর রাধুনি, শীঘ্র তারাও গৌরের মেয়ে। বাজারে হয়েছে টান পাতলা পাতলা দোকান, ক্রয় বান ফিরিয়া।